আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো এটা আমার কালকের একটা ক্যাম্পেইনের একটা অ্যাডের একটা রেজাল্ট আছে। কিন্তু আমার কালকে আমি আপনার টোটাল স্পেন্ড করছি, আমি যদি হিসাব করি, কালকে আমি আপনার টোটাল স্পেন্ড করছি কত, আমার এটা আসবে রেজাল্ট। কালকে যদি আমি দেখি, কালকে আমি স্পেন্ড করছি আপনার ছাপ্পান্ন ডলার, আমি অর্ডার পাইছি আপনার আপনার নাইনটি ফোরটা। বাট এছাড়াও কিন্তু আমি আরও অর্ডার পাইছি, সেটা আপনার হোয়াটসঅ্যাপ, তারপরে আপনার কলে, তারপরে ইনকমপ্লিট অর্ডার। এই দিয়ে আমার টোটাল অর্ডার ছিল প্রায় একশো পঁচিশটা। মানে ছাপ্পান্ন ডলার, ছাপ্পান্ন যেটা আছে ডলারে আমি অর্ডার পাইছি একশো একশো আপনার পঁচিশটা। তো জাস্ট দেখেন আমার এই অর্ডারগুলো দেখেন, আপনার মানে একটা অর্ডার আপনার ছত্রিশ সেন্ট, একটা আপনার পঞ্চান্ন সেন্ট, একটা আপনার বিয়াল্লিশ সেন্ট, একটা আপনার বাহান্ন সেন্ট। তো এখন এখানে আমার কিন্তু অনেকগুলা কিন্তু আপনার প্রোডাক্ট আছে। আমি যদি দেখাই, একটা আপনার আছে হুডি, একটা আছে আপনার সোয়েট শার্ট, একটা আছে আপনার আপনার আহ, আরে মানে আপনার আমার এখানে মানে একটা আছে আমার সেট আছে আপনার সোয়েট শার্টের সেট। এটা কিন্তু আমার আরেকটা কিন্তু মানে ক্লায়েন্ট। আমি এর আগে আপনাদেরকে যে যেটা যে আমি আপনার রেজাল্টগুলো আর কি মানে শো করাই যে সেটা কিন্তু সেম ক্লায়েন্ট, এটা কিন্তু আরও একটা আপনার ক্লায়েন্টের। মানে আমার ছাপ্পান্ন যদি আমি হিসাব করি, আমি যদি এখানে ক্যালকুলেটর হিসাব করি, আমার ছাপ্পান্ন যদি আমার স্পেন্ড হইতে আপনার ছাপ্পান্ন ডলার, আমি সেল পাইছি আপনার একশো পঁচিশটা, আমার প্রাইস আপনার এগারোশো নব্বই টাকা করে। তো অলমোস্ট আমি আপনার ছাপ্পান্ন ডলারে সেল পাইছি আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রাইস সেল পাইছি। তো এই এটা কিন্তু হয়েছে কিন্তু আপনার একমাত্র শুধুমাত্র আপনার কন্টেন্টের জন্য, আপনার কন্টেন্ট এবং আপনার সেটারে আমি স্ক্যাম স্কেল করছি সেটার একটা মানে প্ল্যানিং দেখেন। তো আমার এখানে সোয়েটারের অ্যাড চলে আপনার তিনটা, এক দুই তিনটা, হ্যাঁ টোটাল আপনার চারটা অ্যাড চলে আপনার সোয়েট শার্টে। এবং এই চারটে অ্যাডেই কিন্তু আমার মানে ডি- মানে আমার অ্যাড ক্যাপশন কিন্তু ভিন্ন, তারপরে আপনার ভিডিওটা ভিন্ন, সবকিছু কিন্তু আপনার ভিন্ন। আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পলটা দেখাই। ফ্যাব স্টাইল, এটা হলো আমার সেই ইয়াটা মানে ল্যান্ডিং পেজটা দেখেন, সুন্দরভাবে এটা অর্গানাইজ করছি। আমার দাম আপনার এগারোশো নব্বই টাকা দাম। তো আমার কিন্তু এটা নিয়ে বিশাল একটা আছে গো, আমি এখানে ডেইলি ধরেন যে স্পেন্ড করার চিন্তা আছে আপনার আর কি একশো থেকে দেড়শো ডলার, যেহেতু একটা এটা এটা একটা মানে প্রাইম সময়, এবং আমার এখানে আজকে আরও একটা টার্ন হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।